সবশেষে বিট লবণ ও টমেটো সস সহযোগে গরম গরম পরিবেশন করুন। নমস্কার, আমি মিতালি, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে মটরশুঁটির খোসার পকোড়া বানিয়েছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর প্রত্যেকের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মটরশুঁটির খোসার পকোড়া বানানোর জন্য প্রথমেই মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে খোসা ও মটর আলাদা করে নেব। এক্ষেত্রে মটরশুঁটিগুলো সবুজ ও নরম হতে হবে। খোসাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আগে থেকে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, তাতে খোসাগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করতে খুব বেশি সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করলেই হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এরপর একটা ঢাকনা চাপিয়ে সেদ্ধ করে নেব। খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। খোসাগুলোকে ঠান্ডা করে এবার একটা মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট হয়ে গেছে। এবার ওই ছাঁকনিতে ছেঁকে নেব। আপনারা হাত দিয়ে বা একটা চামচের সাহায্যে এইভাবে ঘষে নিতে পারেন। ছেঁকে নেওয়ার পর বাদবাকি খোসাগুলো ফেলে দেব। ছেঁকে নেওয়ার পর বাদবাকি যে খোসার পেস্টটা পাওয়া গেল তাতে কিছু উপকরণ মেশাবো, পরপর বলে দিচ্ছি। প্রথমেই দিয়েছি দুই চামচ পরিমাণ ময়দা, দুই চামচ পরিমাণ বেসন ও দুই চামচ পরিমাণ চালের গুঁড়ো। তার সঙ্গে দেব একটা পেঁয়াজ কুচোনো, তার সঙ্গে দেব তিন চারটি কুচোনো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো। এবার দেব আমচুর পাউডার হাফ চামচ পরিমাণ, আর দেব ম্যাগি মশলা। তার সঙ্গে দেব এক চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। কড়াইতে আগে থেকে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার পকোড়াগুলো ভেজে তুলে নেব। বন্ধুরা, আপনারা নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর প্রত্যেকের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে তুলে নেব। বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। বিকেলে চা কফির সঙ্গে খেতে পারেন কিংবা গরম ভাতের সঙ্গে আপনারা খেতে পারেন মটরশুঁটির খোসার পকোড়া। নমস্কার।